নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লোটে মাছের চপ। তো চলুন রান্নাটা শুরু করা। এখানে আমি লোটে মাছগুলো দুটো করে পিস করে নিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন। এবার আমি এখানে পাতিলেবুর রস আর দিয়ে দেব নুন। খুব ভালোভাবে এবারে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দেব। মাখিয়ে নিয়েছি, এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব একবার। আর অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার আমার একদম রেডি। মাছটা আমি 10 মিনিট নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছ থেকে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি আরেকটা পাত্রের মধ্যে মাছগুলো নিয়ে নেব। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কুচনো কাঁচা লঙ্কা, খুব সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবারে আমি খুব ভালোভাবে মশলাগুলো মাছের সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আরও 10 মিনিট আমি এভাবেই রেখে দেব। মাছটা 10 মিনিটের জন্য রেস্টে থাক, ততক্ষণ আমি গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। আর যেহেতু মাছটা ডুবো তেলে ভাজা হবে তাই একটু বেশি পরিমাণে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো বেসনে ডুবিয়ে দিয়ে দেব তেলের মধ্যে।
তেলটা আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এবারে আমি লো টু মিডিয়াম আঁচে খুব ভালোভাবে উল্টে পাল্টে লোটে মাছের চপগুলো ভেজে নেব। দেখুন, লোটে মাছের চপগুলো আমি কত সুন্দর লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। লোটে মাছটা খুবই নরম একটা মাছ, তাই বেশি সময় লাগে না, কিন্তু যখন তেলের উপর দেবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন আর খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন। এইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। দেখুন, লোটে মাছের চপ আমার একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা সন্ধ্যের টিফিনে কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে ভেজে পরিবেশন করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা ফলো করে দেবেন।